আসসালামু আলাইকুম দর্শক, যক্ষ্মা হলে রক্ষা নেই এই কথার ভিত্তি নেই। একটা সময় বলা হতো যে যক্ষ্মা যার হবে তার আর কোনো রক্ষা নাই, কিন্তু বর্তমানে এই কথাটারই আসলে কোনো ভিত্তি নেই। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করবো যক্ষ্মা কি, যক্ষ্মা লক্ষণগুলো কি, যক্ষ্মা কেন হয় এবং যক্ষ্মার প্রকারভেদ এবং এর ট্রিটমেন্ট সম্পর্কে। দর্শক, যক্ষ্মা কি? যক্ষ্মা হচ্ছে ফুসফুসের একটি অসুখ। ফুসফুসের অনেকগুলো অসুখের ভিতরে একটি হচ্ছে যক্ষ্মা। আর যক্ষ্মা হলে আপনার বুকে প্রচুর ব্যথা থাকে, তারপর হচ্ছে কাশি থাকে, কাশির সাথে রক্ত যেতে পারে, শুষ্ক কফ থাকতে পারে এবং গা হাত পা ব্যথা করবে। তো যক্ষ্মা কয়েক প্রকারের আছে। এই লাংসের যে যক্ষ্মা বা ফুসফুসের যে যক্ষ্মা, এটাকে বলে পালমোনারি টিউবারকুলোসিস। তারপর যক্ষ্মা চোখে হতে পারে, হাড়ের জয়েন্টে হতে পারে, মস্তিষ্কে হতে পারে। দর্শক, কিভাবে বুঝবেন আপনার যক্ষ্মা হয়েছে? যক্ষ্মা যদি পালমোনারি টিউবারকুলোসিস অর্থাৎ ফুসফুসের যক্ষ্মা হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে শুষ্ক কফযুক্ত কাশি থাকবে, জ্বর একশো দুই তিনের উপরে থাকবে, তারপর পায়ের তলা, হাতের তলা এগুলো হচ্ছে গরম থাকবে, ব্যথা করবে, লালচে হয়ে যাবে। আর এই সমস্যাগুলো মেইনলি হয়ে থাকে। আর যদি হচ্ছে এই সমস্যাগুলো দেখা দেয়, সেক্ষেত্রে হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা সদর হসপিটালে গিয়ে কফ পরীক্ষা করবেন, যেটা বিনামূল্যে করা যায়। সারা বাংলাদেশের সমস্ত হসপিটালগুলোতে, সরকারি হসপিটালগুলোতে এটা বিনামূল্যে কফ পরীক্ষা করবেন বাসি পেটে যেয়ে। ওইটাতে যদি পজিটিভ আসে, দেন আপনার কিছু ব্লাড টেস্ট দিবে, ওগুলোর মাধ্যমে আপনার আইডেন্টিফিকেশন করা যাবে যে আপনার যক্ষ্মা হয়েছে কিনা। আর যদি যক্ষ্মা হয়, সেক্ষেত্রে ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হচ্ছে সদর উপজেলা কমপ্লেক্স অথবা জেলা সদর হসপিটালে কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো বিনামূল্যে দেওয়া হয়। যক্ষ্মার প্রকারভেদ ও ধরন ভেদে ওষুধগুলো তিন চার প্রকারের হয়ে থাকে এবং এই ওষুধগুলো হচ্ছে আপনার নির্দিষ্ট ডোজ, অর্থাৎ তিন মাস, ছয় মাস, এক বছর এবং কারো কারো দুই বছর পর্যন্ত খেতে হতে পারে। আর এই ওষুধগুলো হচ্ছে আপনারা বাসায় নিজে খেতে যাবেন না, এগুলো হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে নার্সের তত্ত্বাবধানে আপনারা খাবেন এবং ওষুধগুলো কোনোভাবেই মিস দেওয়া যাবে না। একদিন খেলেন বা এক বেলা খেলেন আরেক বেলা খেলেন না, এরকম ভাবে হলে ট্রিটমেন্ট হবে না। এবং যাদের এই ওষুধের ডোজ চলার পরেও যদি ওষুধ ভালো না হয়, অর্থাৎ যক্ষ্মা ভালো না হয়, সেক্ষেত্রে ইনজেকশনে যেতে হয় এবং ইনজেকশন নির্দিষ্ট ডোজে ইনজেকশন কোর্স কমপ্লিট করলে যক্ষ্মা ভালো হয়ে যাবে। দর্শক, আসুন জেনে নেই যক্ষ্মা কেন হয়।
যক্ষ্মা একটি জীবাণু ঘটিত অসুখ, অর্থাৎ যক্ষ্মার যে জীবাণুটি সেটি হচ্ছে কোনো বাতাসে ভেসে থাকলে সাধারণত হাঁচি কাশির মাধ্যমে এটা ছড়ায়। তো আক্রান্ত রোগী যখন সংস্পর্শে যাবেন, কাছাকাছি যাবেন, তখন হচ্ছে তার হাঁচি কাশির সংস্পর্শে আসলে এটা বাতাসের মাধ্যমে হাঁচি কাশির মাধ্যমে ছড়ায় যায়। দ্বিতীয় হচ্ছে আপনার কাঁচা গরুর দুধ। এই অনেকে এই কাজটা করে থাকেন যে কাঁচা গরুর দুধ অনেক পুষ্টিকর, দুধ এমনিতেই প্রচুর পুষ্টিকর একটা খাবার, আর কাঁচা গরুর দুধে হচ্ছে এই যক্ষ্মার জীবাণুর থাকার সম্ভাবনা এইটটি পার্সেন্ট থাকে, যার কারণে আপনারা কেউ এই কাঁচা গরুর দুধটা খাবেন না। দর্শক, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, owner One Touch Medicare. ধন্যবাদ।